আপনারা দেখছেন Arambagh Voice, সাথে আমি রয়েছি সাদ্দাম হোসেন। আজ হঠাৎ করেই আরামবাগের মুথাডাঙ্গা সবজি বাজারে পরিদর্শনে আসেন আরামবাগের নবনিযুক্ত বিডিও মাননীয়া অনন্যা বিশ্বাস মহাশয়া। এদিন তিনি সবজি বাজারে প্রবেশ করে প্রত্যেকটি সবজির দাম তিনি জানতে চান এবং সেগুলোকে তিনি নথিভুক্ত করেন, লিপিবদ্ধ করে রাখেন। তিনি আরও জানতে চান যে ব্যবসায়ীরা এই দ্রব্যগুলো কোন বাজার থেকে পাইকারি দরে কিনে নিয়ে আসছেন, সেই পাইকারি বাজারের মূল্য কত রয়েছে এটাও তিনি জানতে চান এবং সেখান থেকে এই মুথাডাঙ্গা বাজার পর্যন্ত নিয়ে আসতে এই দ্রব্য সামগ্রীগুলো নিয়ে আসতে কত খরচ পড়ে সেটাও তিনি জানতে চান এবং প্রত্যেকটি দ্রব্যের তিনি কোনো কোনো ব্যবসাদারের থেকে রসিদ তিনি দেখেন, এটাও আমরা দেখতে পাই। এদিন প্রত্যেকটি সবজির আলাদা আলাদা করে দাম জিজ্ঞেস করে তিনি সেই সবজিগুলোর দাম কিন্তু কাগজের মধ্যে নোট করেন। আমরা আরও বিস্তারিত দেখব তিনি কি বলেছেন, ব্যবসায়ীরা তাকে কি জানিয়েছেন।
তো লোকাল আলুই পাওয়া যায়।
আপনার কাবলে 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 থেকে
সব আমাদের স্টোরে, কাগজ স্টোরে
বাঁধাকপি
বাঁধাকপি আপনার চল্লিশ টাকা,
তেরোশো কুড়ি টাকা শো
কাঁচকলা
সত্তর টাকা।
আর এই পেঁয়াজগুলো কি সব বাইরের?
পেঁয়াজ সত্তর থেকে নিয়ে আসে।
পুরশুড়া সোদপুর যেটা, হ্যাঁ মেশিনা
পরশু দিন এসছে পেঁয়াজ, আমরা তেরোশো কুড়ি টাকা ওইখান থেকে সব পাওয়া যায়।
তেরোশো কুড়ি টাকা। ওটা মন মন তো
হ্যাঁ,
এদিন তিনি দোকানদারদের সাথে সাথে অন্যান্য যারা কাস্টমার বা ক্রেতা রয়েছেন তাদেরকেও সচেতন করেন।
আমাদের এখানে
ক্যারি যে সমাজের কত ভয়াবহ দিক আমাদেরকে নিয়ে আসছে, যেগুলো ওয়ান টাইম ক্যারি, সেগুলোর নিষিদ্ধতার কথা তিনি জানান এবং এটা কতটা পলিউশন করে, পরিবেশকে দূষণ করে, সে কথাও তিনি সতর্ক করে মানুষকে সচেতন করে যান।
ব্যাগ আসে দিয়ে এবার ব্যাগ ব্যাগই ব্যাগই অধিকাংশ আসে। এবার ধরুন কেউ হয়তো বললো আড়াইশো পেঁয়াজ নিয়ে যাবো, কিছু একটা কিছু দাও, আর দিনুনি হয়তো তারা বললো আঞ্চলে নিয়ে যেতে পারবো, সেই পেপারটা দেওয়া তোমার ছোটো সাদা পেপার।
ওই তো এখানে পলিথিনে এটা আমার দেওয়া আছে, ভেন্ডিটা দেওয়াই আছে।
হ্যাঁ,
ওটা তো ভেন্ডি করিয়ে রেখেছেন রেডি।
আচ্ছা বলি, এই যে পাতলা প্লাস্টিকগুলো না, ওই আপনার পিছনে আছে এই পাতলা প্লাস্টিকগুলো, এটা এটাকে বলা সিঙ্গেল ইউজ প্লাস্টিক, মানে একবার ব্যবহার করার পরে ফেলে দিতে হবে।
চল্লিশ টাকা। এই যে, হ্যাঁ,
পুরশুড়া সোদপুর যেটা, হ্যাঁ মেশিনা।
এটা হচ্ছে সব থেকে ক্ষতিকর। আপনি এই যে ব্যবসা করছেন কাদের জন্য
একটা হাত ফাইবার যায় না, ওইখান থেকে সব পাওয়া যায় সকলের জন্য।
বলুন, কাদের জন্য করছেন? সকলে মানে কাদের জন্য? আপনার বাড়ির মেম্বারদের জন্য তো? বাড়িতে কে কে আছে?
বাড়িতে ছেলে মেয়ে আছে, বৌমা আছে, পরিবার আছে, লাতি দাদি সব আছে।
হ্যাঁ, ছেলেপুলে, বৌমা, নাতি নাতনি। আপনি জানেন এই প্লাস্টিকটা আপনি কাউকে দিচ্ছেন,
বেগুনটা কত করছেন? বেগুনটা
আমরা আশি থেকে একশো টাকার মধ্যে
মানে এটা আপনারটা কত?
আচ্ছা, আপনি যদি জানেন,
বলার নেই
আশি টাকা।
এক মনে করুন একটা একটা ওষুধ, শুনুন না আমার কথা শুনুন,
এবার শুনুন না, এমন এমন কিছু কাস্টমার আসছে না, না দিলে মাল নেবে পালিয়ে যাবে।
যাবে। এবার এবার সবাই ঠিক করতে হবে।
আমি তো বলি অন্য একজন দিয়ে দিচ্ছি, আমি যাচ্ছি না, ধরুন আমি দিচ্ছি না,
আপনার বাজার কমিটি বসুন একদিন,
সবাই কি এই আলুটা জ্যোতি আলু তো কত নিচ্ছেন?
সব থেকে বড় কথা এখানে যেখানে বিক্রি হচ্ছে ওদিকে বন্ধ করে ঝামেলা মিটে যাবে।
আপনি নয়,
হ্যাঁ, সবাই।
মানে যেখান থেকে আমরা নিচ্ছি ধরুন ওদিকে বললেই ঝামেলা মিটে যাবে, তাহলে আমরা গেলে পাবো না, ঝামেলা মিটে যাবে, এরকম ব্যাপার আছে।
দামটা একটু কমিয়েছেন আলুটা না? আলুর দামটা ডাউন আছে, অনেক ডাউন হয়ে গেছে।
এইগুলো আপনারা জানেন না।
আপনারা বলছেন ঠিক আছে, ঠিকই আছে, কিন্তু এর আগে বড় একবার হয়েছে
কিনলেন
ঠিক যদি থাকে তাহলে সেখানে মানবেন না।
না। আমি কি বললাম নিকাশ তো, এবার আমি দিচ্ছি না, একজন নিয়ে লুকিয়ে রেখে দিচ্ছি,
কি লোকাল ডালা নাকি? নামলেন নামলেন আপনি আপনি তো আপনি তো তাকে তাকে বলো কোথেকে পেলে আপনি ধরবেন তো, আপনি তো তাকে ধরবেন তো,
না না, ওটা আপনাদের কমিটি
আর ধরতে গেলে
আপনি তাকে তো বলবেন আমাদের কাছে রিপোর্ট করবেন সেটা।
আচ্ছা ন তারিখ ইংরাজি বাংলার নয় দিনে মালটা এসছে আপনার।
এটা শুনুন, আমরা জানি একদিনে এগুলো হবে না। আমরা যেমন বলছি আপনিও ওদেরকে বলুন, এটা হওয়ার ফলে কি হচ্ছে
কত করে কি?
এখন দাম পড়েছে আমাদের ধরুন তো
বলুন তো, আপনার পুরো পরিবেশটা দূষণ করে রেখে যাচ্ছে। সেই দূষিত জল, বায়ু, হাওয়া হাওয়া আমার পরবর্তী প্রজন্ম, সন্তান
বান্ডিলের মধ্যে চারটে
তেরোশো কুড়ি।
সন্ততি, নাতি নাতি, ওরাই ওগুলো নেবে, কদিন বাঁচবে? সমস্ত ভিতরে অর্গানগুলো নষ্ট হয়ে যাবে।
বলছি পেঁয়াজটা পেঁয়াজটা কত নিচ্ছেন?
চল্লিশ, ধরুন চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ
পঁয়ত্রিশ। কাবলে থেকে নিয়েছেন তো? আনতে আর ক টাকা কুড়ি টাকা, হ্যাঁ চল্লিশ টাকা হলো, তেরোশো ছাব্বিশশো চল্লিশ টাকা।
কুড়ি টাকা ভাড়া আছে। এবার এক বস্তা আলু আপনার ঢালা পড়া করতে করতে ঢালা পড়া করতে করতেই দু কিলো ধরা যায়। এত মানে মাটি।
করে সাইড করে দিতে পারবে।